তুমি আজকে কি পরবে বলে দাও।
আমি একটা চালে পারবো।
এই যে এইটা হচ্ছে আজকে মিমি পরবে। So hello everyone, welcome and welcome back to my channel. আমি দিশানি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা vlog নিয়ে। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, তোমাদেরকে বলেছিলাম নেক্সট যে লং video টা আসবে ওটা ভাইফোঁটার vlog আসবে। তো এখন বাজে সকাল 6টা, আমি আরও তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিয়েছি। এখন যাব মামা বাড়ি, কারণ ভাইফোঁটাটা আমাদের মামা বাড়িতেই হয়। মা মামাদেরকে ফোঁটা দেবে, আমি আমার ভাই, বড় মামার ছেলে সবাইকে ফোঁটা দেবো। তো আজকের video টা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ, আজকে মিমির ফার্স্ট ভাইফোঁটা হবে, মানে ও আমার ভাইকে ফোঁটা দেবে। তো চলো পুরো video টা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। মামা বাড়িতে চলে এসেছি আর মিমি সবে ঘুম থেকে উঠলো। মিমি কাকে কাকে ফোঁটা দেবে বলে দাও।
মামা আমার মা মা মামাকে পাতা দেবে, আর আমি আমার ততন দাদাতে পাতা দেবো, আর আর অলিন দাদাতে পাতা দেবো।
তো এখন মিমি স্নান করে চলে এসেছে, ওকে রেডি করাবো। তুমি আজকে কি পরবে বলে দাও।
আমি একটা চালে পারবো।
শাড়িটা কে দিয়েছে?
পিটিমণি।
ছোটন দাদা।
তুই দে।
মিমিকে এখন আমি রেডি করাবো। মিমি দাঁড়িয়ে আছে আর মিমির আউটফিটটা তোমাদেরকে একবার দেখাই। এই যে এইটা হচ্ছে আজকে মিমি পরবে। এটা আমার ভাই ভাইফোঁটাতে ওকে দিয়েছে একটা শাড়ি, খুব সুন্দর ছোট্ট একটা ব্লাউজ, তার সাথে আবার সায়াও আছে, আর এই যে একটা বেল্টও আছে। চলো পরিয়ে দিই। এখন মিমিকে শাড়ি পরানো হচ্ছে।
চলো।
আর একটু হাসো। আমরা এখন রেডি হয়ে গেছি আর ভাইফোঁটা সমস্ত কিছু প্রায় রেডি হয়ে গেছে। মিমি রেডি হয়ে গেছে, মিমিকে শাড়ি পরে দারুণ লাগছে। তো এখন ফোঁটা দেওয়া শুরু করি।
তো সকালে এটা আমাদের ফার্স্ট রাউন্ড ভাইফোঁটা শুরু হচ্ছে। এখন আমি, আমার ভাই আর এটা হচ্ছে আমার বড় মামার ছেলে, ওর দুজনকে বসিয়ে ফোঁটা দিচ্ছি। আপাতত এখন আমি আর মিমি এদেরকে ফোঁটা দিয়ে দেবো, তারপরে আমার মা দেওয়া শুরু করবে আমার দু মামাকে। বড় মামাকে অলরেডি দিয়ে দিয়েছে। আমি যেহেতু বড় তাই আমি ফার্স্টে ফোঁটা দিচ্ছি, তারপরে মিমি ফোঁটা দেবে। আর আমার ভাই আর মামার ছেলের মধ্যে যেহেতু আমার ভাই বড় তাই ওকে দিয়েই প্রথমে ফোঁটা দেওয়াটা শুরু করলাম। আমাদের একদম সকাল সকালই ফোঁটা হয়ে যাচ্ছে। সকাল সকাল এসেই লুচি, আলুর দম, পায়েস, সুজি, মিষ্টি সমস্ত কিছু রেডি করেছি। তো আমার ভাইকে ফোঁটা দেওয়ার পর আমার বড় মামার ছেলেকেও ফোঁটা দিয়ে দিলাম। আর এতক্ষণ মিমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আমি কিভাবে ফোঁটা দিই, এবার ও শুরু করলো।
আর তোমাদেরকে বলেইছি এটা এবছরের প্রথম ভাইফোঁটা, আর এরা দুজনেই ও দাদা হয়। আর যেহেতু প্রদীপের আগুন টাগুন ছিল সেই কারণে ওকে একা ফোঁটা দিতে দেয়নি, আমার মা সাইড থেকে ওকে ধরেছিল। তো ফোঁটা দেওয়ার কাজ কমপ্লিট, এবার গিফট এক্সচেঞ্জের পালা। আমার ভাই যে জামাটা পরে আছে ওটা মিমি ওকে দিয়েছে, আর মিমি যে শাড়িটা পরে আছে ওটা আমার ভাই দিয়েছে। তো আমাদের ফোঁটা দেওয়ার কাজ তো কমপ্লিট, এবার আমার মা দু মামাকে ফোঁটা দিচ্ছে। বড় মামাকে একদম সকাল সকালই ফোঁটা দিয়ে দিয়েছে, বাট তখন না video করা হয়নি।
ভাই ফোঁটার কাজ টাজ তো মিটে গেছে, মা মামাদেরকে ফোঁটা দিয়ে দিয়েছে, আমিও আমার ভাইদের ফোঁটা দিয়ে দিয়েছি। এবার আমার মাসিরা মামাদেরকে ফোঁটা দিতে আসবে, ওটা বিকেলের দিকে হবে। তো এত সুন্দর একটা আউটফিট পরেছিলাম, তাই এই সমস্ত ব্যাকগ্রাউন্ডে ছবি তুলতে এসেছি। ছবিগুলো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করব, আমি অ্যাকাউন্টের নামটা নিচে মেনশন করে দিচ্ছি, তোমরা যদি ফলো না করে থাকো ফলো করে দিও।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ রেস্ট করে নিয়েছি। এখন আবার বিকেলবেলা রান্নার প্রিপারেশন চলছে, কারণ সন্ধ্যাবেলা আরও এক রাউন্ড ফোঁটা দেওয়া হবে। সন্ধ্যাবেলায় আমার মাসিরা এসেছিলো মামাদেরকে ফোঁটা দিতে, আর আমার মাসির ছেলে এসেছিলো, আমার দাদা, ওকেও আমি ফোঁটা দিয়েছি আর মিমিও ফোঁটা দিয়েছে।